হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। রিঙ্কু আসিন চ্যানেলের ডেলি ব্লগে তোমাদের স্বাগতম। তো বন্ধুরা, এই দেখো আমরা একটু শপিং মলে গেছিলাম, কিছু কেনাকাটি ছিল তো সেই জন্যে। তো এই শপিং মলে আগে কয়েকবার আমি আর সুনুর বাবা গেছি, তো সুনুর এই ফার্স্ট টাইম।
কোথায় এসেছো?
তো দেখো কি করছে মলে গিয়ে।
কোথায় এসেছো এটা? তাই আমি দেখতে চাই না, তুমি এদিকে আসো, এদিকে আসো।
তো এই যে মল থেকে বেরিয়ে তারপর আমরা একটা রেস্টুরেন্টে ঢুকে কিছু খাওয়া দাওয়া করে তারপর আবার বাড়ি ফিরলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো এখানে ভিডিওটা শেষ করছি। ভালো থাকবে সবাই, টাটা।